জন্মদিনটা আনুষ্ঠানিকভাবে আমরা কিছু করি নাই। তা আল্লাহ যদি হায়াতে রাখে আমাদেরকে বা আপনাদেরকে, তাহলে আমরা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের পর নির্বাচনের বিজয় উৎসবের মাধ্যমে আমরা এই জন্ম দিবসটাকে আজকে সেলিব্রেট করব
ইনশাআল্লাহ।
আর আজকে আমি ভরাক্রান্ত মন নিয়ে বলবো যে গত সভাতে আমাদের কুতুবপুরের একজন নেত্রীকে আমরা এখানে দেখেছিলাম, সেই নেত্রীটা আমাদের মাঝে নেই। এই কয়েকদিন আগে, পাঁচ সাত দিন আগে উনি আমাদের মাঝ থেকে কাছ থেকে চির বিদায় নিয়ে চলে গেছেন। আমরা তার আল্লাহ মহান আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তাকে জান্নাত নসিব দান করুক এবং তার সুখ সমাপ্ত পরিবারকে এই সুখ সহায়
হ্যাঁ বলো। পাগল দাদা, পাগল
ধৈর্য দেব।
যাত্রা।
আমি আজকে দুপুরে নেতা নেত্রীদেরকে বলেছি, তারা সকালবেলা আমার বাসায় অনেকে গিয়েছিলেন, যে আমরা এর মধ্যে দু চার দিনের মধ্যে একটা সুবিধাজনক সময়ে আমরা তার বাসায় এবং আমাদের আরেকজন নেতা ওখানে মারা গেছেন, কি নাম? আব্বাস আব্বাস ভাই, আমরা দুইজনের বাসভবনে আমরা যাব তার পরিবারকে সমবেদনা জানানোর জন্য যে আপনাদের এই দুঃখে আমরা দুঃখী, আপনাদের ব্যথা কষ্টে আমরা ব্যথিত, আমরা এই কারণে আপনাদের দুঃখে দুঃখী হওয়ার জন্য আসছি। এবং যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই আমরা জানিয়ে যাব, আপনাদের সাথে আমরা সব নিয়ে যাব। যাই হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে তার আলোচনা কিন্তু করলে শেষ হবে না। এখানে যারা আছেন, আমি আজকে একজনকে বলতে গেছিলাম তাবলীগের ব্যাপারে একটা কথা বলতে গেছিলাম। যারা তাবলীগ করতে যায়, বাড়ি বাড়িতে করতে যায়, তারা দেখা যায় যারা মুসলমান নামাজ পড়ে তাদের এখানে যায়, যারা বেনামাজি ভিন্ন ধর্মী এখানে যায় না। যারা দিনে নাই, আসলে তাকে দিনে আনা হলেও আমরা তো দিনে আসছি। আমি কথাটা এই কারণে বললাম, আমার প্রাসঙ্গিক কথা, যে এখানে যারা আমরা উপস্থিত আছি আমরা কিন্তু সবাই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মূল কৃতিত্ব, তার অবদান জেনেই কিন্তু আমরা এই দলটা করি। আজকে দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে বাংলাদেশটা সারা পৃথিবীতে কোনো বিতর্ক নেই। আর আমরা যারা জিয়া সৈনিক দাবি করি, যারা গ্রামগঞ্জে যারা গিরিবাজ কবুতর পালেন, তারা জানেন যে গিরিবাজ কবুতরকে বসে আনতে গেলে তার খাওয়া, এখানে গিরিবাজ কবুতর পিঠে পালেন কবুতর, গিরিবাজ কবুতর নাম শুনছেন তো? এটা বসে আনতে গেলে এটা খাওয়ার সাথে আফিম মিশিয়ে দিতে হয়। আফিম কিছুদিন আফিম খাওয়াইয়া যখন আফিমের নেশায় নেশা হয়ে যায়, যারা ইয়াবা খায় দেখবেন যে কোনো না কোনো ডেয়ারি পাইলে ডেয়ারি থেকে টোকা খেয়ে ওরা নেশা হয়ে গেছে, না খেলে বাঁচবো না। তা আপনি যে এরকম একটা জিনিস আপনি যে খাবে, ও পাঁচ দিন সাত দিন দশ দিন খাওয়ার পর না দিবেন পাগল হয়ে যাবে। গিরিবাজ কবুতরটা বসানোর জন্য খোয়ার পিছনে রাইখা আফিনের সাথে মিশায় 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 পরে যখন দেয়, যখন আফিনে আসক্ত হয়ে যায় তখন ওরা ছেড়ে দেয় খাঁচার থেকে। ছেড়ে দেওয়ার পর ও যখন যেখানেই যায় বুঝা যে আফিনের নেশায় আমার খোয়ারে চলে আসে। তো জিয়াউর রহমান আমাদেরকে এরকম আফিনই খাওয়াইছে, যে যত হুমকি দেব ভয় দেখাক, মামলা মোকদ্দমা জেল জুলুম উপেক্ষা করেও আমরা কিন্তু জিয়াউর রহমানের আফিন খাওয়াটার নেশা বলতে পারিনি। আমরা তার আফিনের নেশায় আসক্ত, আমরা জিয়াউর রহমান আসক্ত আমরা।
ঠিক।
সুতরাং জিয়াউর রহমানের ব্যাপারে আমি কিছু বলতে চাই না। জিয়াউর রহমানের ব্যাপারে আপনারা জেনে না শুনলেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেন, মার কাছে মারামারি ইচ্ছা করে লাভ নেই, আপনারা সব জানেন। আসেন আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ রব্বুল আলামিন জিয়াউর রহমানকে জান্নাতবাসী করুক। পাশাপাশি আমাদের প্রাণপ্রিয় নেতা, প্রাণপ্রিয় নেত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়া কয়েকদিন আগে সে আমাদেরকে আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ তাআলা তাকেও জান্নাতবাসী করেন। একই সাথে আগামী দিনে রাষ্ট্রনায়ক, যাকে কেউ যদি বাবা মা অনেক যদি মারা যায়, একটা সন্তান যদি থাকে, তাকে অবলম্বন করে কিন্তু মানুষের বাকি জীবনটা পার করতে চায় বা পার করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশমাতা বেগম খালেদা জিয়া আমাদের কাছে তাদের তার সম্পদ, তার আদরের ধন তারেক রহমান আমাদের কাছে দিয়ে গেছেন।
আমরা সেই তারেক রহমানের পাশে আমরা থাকবো এবং এই তারেক রহমানের নেতৃত্বের নির্দেশে যেভাবে আমাদেরকে পরিচালিত করে আমরা সেভাবে পরিচালিত হব। কারণ আমরা খালেদা জিয়া এবং শহীদ জিয়া থেকে আমরা দীক্ষা নিচ্ছি। তারেক রহমান তারেক রহমান একটা সুযোগ্য নেতা, ইতিমধ্যে সে এটা প্রমাণ রেখেছে। আগামীতে সামনে নির্বাচন সামনে নির্বাচন বারোই ফেব্রুয়ারি, বেশি দিন সময় নাই। আগামীকাল থেকে সম্ভবত প্রচার প্রচারণা শুরু হবে। আজকে প্রত্যাহারের শেষ সময় ছিল এবং আগামীকাল আগামীকাল প্রতীক বরাদ্দ হবে। প্রতীক বরাদ্দ হওয়ার পর মুহূর্তে প্রচার প্রচারণা করতে কোনো সমস্যা নাই। আনুষ্ঠানিক যদি বলি আনুষ্ঠানিক, তাহলে আগামী পরশু দিন থেকে শুরু হবে। কিন্তু মার্কা পাওয়ার পর পরে আপনি যখন যে মার্কাটা পেয়ে গেলেন, দিয়ে দিল আপনাকে, ওই মুহূর্ত থেকে কিন্তু প্রচারের নামতে কোনো আইনগত কোনো বাধা নাই। আমরা কালকের পর থেকে যেখানে ধান সেখানে আমরা কাজ করবো, সারা বাংলাদেশে আমরা কাজ করবো। কে আমাদের ভাই লাগে, কে আমাদের বন্ধু লাগে, কে আমাদের বোন লাগে, কে আমাদের আত্মীয় লাগে বা কে আমাদের দুশ্মন হয়, সেদিকে আমরা তাকাবো না। আমরা তাকাবো ধানের শীষ। ধানের শীষ। আর যেহেতু আমরা আত্মীয়তা করবো না কারোর সাথে, যে আমরা আত্মীয়তা করতে গেছি লোকটা কিরকম, আমাদের আত্মীয়তা হইলো ধানের শীষের সাথে, লোকের সাথে না। ধান যেখানে আমাদের সেখানে থাকতেই হবে, তা না হলে আমাদের দলের সাথে বেইমানি করা হবে। আর যারা বেইমান তাদেরকে দলে রাখা যাবে না। সুতরাং কে আপনাদেরকে ডাক দিল, কে ডাক দিল না, কেউ ডাক না দিল ওই ভাইয়ের নামটা বললেন না, ওই ভাইকে ডাক দেয় নাই, নাম বলা দরকার নাই। ধান তো আমাদের, আমরা ধানের কথা বলবো, ধানে ভোট দেব। পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, এবারে নির্বাচনটা কিন্তু একটু ভিন্ন প্রেক্ষাপট। যেমন আগে প্রবাসীরা ভোট দিতে পারতো না, সুযোগ ছিল না। এখন কিন্তু সুযোগটা করে দেওয়া হয়েছে এই সরকার, এই নির্বাচন কমিশন। এখন অনেক প্রবাসী রেজিস্ট্রেশনের মাধ্যমে ভোটার হয়েছে, তারা ভোট দিবে, ওইখান থেকে তারা ভোট দিবে। যারা জেলখানায় আছে তারাও ভোটার, তারাও জেলখানা থেকে ভোট দিতে পারবে। কর্মস্থলে যারা থাকবে নির্বাচন ডিউটিকালীন সময় আদার ডিস্ট্রিক্টে, তারাও তাদের কর্মসূচির মাধ্যমে তারা ওইখান থেকে ভোটটা দিতে পারবে। সুযোগটা এবার আছে, ইতিপূর্বে যেটা ছিল না। তা আমি অনুরোধ করবো, এখানে যারা আপনারা আছেন সবারই কম বেশি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী প্রবাস জীবন জীবনে আছেন, আপনারা কোন জায়গার আসন, এই নারায়ণগঞ্জ না, চিটাগাং, খুলনা, রাজশাহী, বরিশাল তিনশো আসনের জন্যই যারা যেখানে থাকুক না কেন আপনাদেরকে বলতে হবে, অনুরোধ করতে হবে, ভাই আপনারা কিন্তু এই ব্যালট বা ভোটটা যেটা অনলাইনে দিতে হবে এদের থেকে কিন্তু আপনারা মিস করেন। তবে ভোটটা অবশ্যই ধানে ধানে দিবেন, তবে আপনাদের সাথে যারা আছে তাদেরকে ধানে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। এই কথা মেসেজ দিলে তাদেরকে আপনাদের দিতে হবে। পরবর্তীতে যখন প্রতীক বরাদ্দ হয়ে যাবে, পুলিং এজেন্ট যখন নিয়োগ হয়ে যাবে, তখন পুলিং এজেন্টদের উদ্দেশ্যে আমরা কিছু নির্দেশনা আমরা দেব, তাদের কি করণীয়। যখন ইলেকশন আনুষ্ঠানিকভাবে শুরু হবে, কালকে থেকে শুরু হওয়ার পরে এই কথাটা আমি আগাম জানায় রাখলাম যে ভোট তো আপনারা আগে থেকেই ধানের শীষের জন্য চাওয়া শুরু করছেন। এটা বারো তারিখ এবং বারো তারিখ পরবর্তী সময় পর্যন্ত কোনো বন্ধ রাখতে হবে। বারো তারিখের নির্বাচন হয়ে আসলো কিন্তু শেষ না, যেখান থেকে ফলাফল ঘোষণা হবে সেটা কিন্তু আমাদেরকে পাহারা দিতে হবে। ব্যালট বাক্স এই ঘরতে ভরে গেছে, এটা প্রিজাইডিং অফিসারের রুমে নিয়ে বাক্সটা রাখবে, কারণ একটা রুমে তো গণা হবে। গণা তো প্রত্যেক, যদি একটা কেন্দ্রে যদি বিশটা বুথ থাকে, বিশটা বুথে তো গণা হবে না, বিশটা বুথের বাক্স একটা বাক্সের মধ্যে নিয়ে আসবে। ওইটাও খেয়াল রাখতে হবে যে ওই বাক্সটি আসলো না আগে দুটা বাক্স ভরে রাখছে। সরকারকে এত স্বচ্ছ মনে করার কোনো কারণ নাই, কারণ আমাদের নির্বাচনটা কিন্তু এবার আমার জানা মতে বাংলাদেশে সবচেয়ে কঠিনতম একটা নির্বাচন হতে যাচ্ছে বা হবে। চোখ কান খোলা রাখতে হবে। আমরা বিস্তারিতভাবে আমরা যখন এজেন্টদেরকে নিয়ে বসবো তখন আমরা আরো ব্যাখ্যা করবো। এখন আজকে এই জন্মদিন যারা আয়োজন করেছে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর জাসাস, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। গতকালকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী ছিল। জন্মবার্ষিকীটা আমরা জানুয়ারি মাসটা ভরেই করতে পারি, এতে কোনো সমস্যা নাই। যেহেতু আজকে আমাদের পূর্ব নির্ধারিত একটা প্রোগ্রাম ছিল, তা আমরা মনে আমি মনে করছি নেতাদের সাথে আলাপ করলাম যে গতকাল কো আসবে, আবার আজকেও আসবে, কেন্দ্রের প্রোগ্রাম তো আপনারা দেখেন দুই তিন দিন চার দিন ফান্দে লাগাই করে। তা আমরা এই কারণে বলছি যে একটা দিন পরে দুইটা একসাথে করি। এই জন্মবার্ষিকীতে আমরা এই কারণে আমরা আজকে জন্মবার্ষিকীতে আমরা করলাম এবং এটা আমরা ছোট আকার কিন্তু করি নাই। আমরা আজকে বিশেষ কিছু লোককে আজকে আমরা ডাকছিলাম আর এক সপ্তাহ আগে। আজকের তারিখটা বিকাল পাঁচটায় পূর্ব নির্ধারিত একটা তারিখ ছিল আমাদের। যেহেতু বিকাল পাঁচটা পর্যন্ত আজকে নারায়ণগঞ্জ জেলায় যারা মনোনয়ন জমা দিয়েছেন সব দলের প্রার্থী বা স্বতন্ত্র সব সহ আজকে বিকেল পাঁচটা পর্যন্ত ছিল মনোনয়নপত্র প্রত্যাহার করার শেষ সময়। ইতিমধ্যে প্রত্যাহারের সময় চলে গেছে। এখন চূড়ান্ত প্রার্থী কারা রইল এটা আমরা মোটামুটি আমরা অবগত হয়েছি। এই কারণে আমরা বলছি যে আমরা পাঁচটার সময় আমরা মিলিত হব। পাঁচটার পরে আমাদের কি করণীয় সেটা আমরা করব বা বলবো। আর পাশাপাশি একই সময়ে তিন দিন আগে আমাদের একটা সমন্বয় কমিটি ছিল ঢাকা কেন্দ্রীয় অফিসে, চৌষট্টিটা জেলা যারা দায়িত্ব আমরা ছিলাম, ওখানে আমি প্রসঙ্গটা তুলেছিলাম যে রাত পোয়ালে তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী, সেদিন আমরা কি করব। তা আমার প্রস্তাবের আলোকেই তারা সিদ্ধান্ত নিচ্ছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত এবং আলোচনা ও দোয়ার মাধ্যমেই এই কর্মসূচিটা সীমিত রাখার জন্য। এইটার আলোকে আমরা আজকে এই এই কর্মসূচি। আর আমাদের মূল এটা যেটা ছিল, এজেন্ডা যেটা ছিল যে আমাদের নারায়ণগঞ্জ নির্বাচনী আসন হলো পাঁচটা, রূপগঞ্জ নিয়ে হলো নারায়ণগঞ্জ এক, আড়াই হাজার নিয়ে হচ্ছে নারায়ণগঞ্জ দুই, ফতুল্লা সিদ্ধিরগঞ্জ সিদ্ধিরগঞ্জ সোনারগাঁও নিয়ে হচ্ছে নারায়ণগঞ্জ তিন তিন, আর নারায়ণগঞ্জ সদরের একটা অংশ আর ফতুল্লা পুরা। নারায়ণগঞ্জ সদরের অংশ অর্থাৎ আলিরটেক রূপনগর নারায়ণগঞ্জ সদরের আওতায়, আর ফতুল্লার পাঁচটা ইউনিয়ন থানাটা পুরা।
হুম।
এই সাতটা ইউনিয়ন নিয়ে হচ্ছে নারায়ণগঞ্জ, ওইটা বলে যে ফতুল্লা আসন, এটা বলবেন না, এটা বলা ঠিক না। ওইটা চাই ফতুল্লা ফুল নারায়ণগঞ্জ সদরের আংশিক।
অংশ তো আছে আলিফ টাকার গোপনগর, আমরা শুধু বললে ভালো ফতুল্লা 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 না।
আছে।
আবার বন্দরে বলি পাঁচ এটা বন্দর এবং নারায়ণগঞ্জ সদর না, বন্দর আর নারায়ণগঞ্জ সদর না, বন্দর উপজেলা ফুল নারায়ণগঞ্জ সদরের অংশ।
সদর।
কারণ নারায়ণগঞ্জ সদর তো আলিফ টাকার গোপনগর তো ফতুল্লার সাথে চলে গেছে। তো নারায়ণগঞ্জ সদরের মধ্যে আমাদের আটটা ওয়ার্ড আছে। তো নারায়ণগঞ্জ সদরের সিটি কর্পোরেশন আওতাভুক্ত আটটা ওয়ার্ড আর বন্দর উপজেলা পুরা, এই উপজেলার মধ্যে নয়টা সিটি কর্পোরেশন ওয়ার্ড আছে, পাঁচটা ইউনিয়ন পরিষদ আছে।
রাইট।
এটা দিয়ে হলো বন্দর উপজেলা। সদর বন্দর বলা বলাটাও ভুল হবে, কথাটা ঠিক ঠিক তো?
ঠিক।
সুতরাং এই পাঁচটা আসন, একের থেকে পাঁচ, পাঁচটা আসনে আমাদেরকে পাঁচটা সমন্বয় কমিটি করতে হবে। জাসাস থেকে সমন্বয় কমিটি করতে হবে। এটা মনে রাখতে হবে, প্রার্থী নির্বাচন আর রাজনীতি এক জিনিস না। আপনারা অনেকে বলেন যে এই রিজভী আহমেদ আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সিনিয়র যুগ্ম মহাসচিব, সে নমিনেশন পায় নাই, বা নজরুল ইসলাম খান সে নমিনেশন পায় নাই। আসলে কথাটা ডাহা মিথ্যা। তারা তো নমিনেশনই চায় নাই। তারা কি নমিনেশন চাইছে?
না চায় নাই।
সবাই যদি নমিনেশন চায় তা দল চালাইব কারা?
নির্বাচন পরিচালনার কথা।
কাউকে দিয়ে ঢাকা সিটি কর্পোরেশন করাবে, কাউকে আর দলের মহাসচিব বানাইব, গুরুত্ব দায়িত্ব দিব। কারণ একজন যদি মন্ত্রী হয় সে কি মন্ত্রিত্ব করবো না দল চালাইব? এই কারণে একসময় দেখেন যে অতীতে এরকম হয়েছে যে দলের মহাসচিব দপ্তরবিহীন মন্ত্রী, কাজ নাই, কিন্তু যে দলের মহাসচিব তাকে সব মর্যাদা দিচ্ছে, সরকারি প্রটোকলটা যে পায় দপ্তর দেয় দল চালানোর লেগে।
হ্যাঁ, রাইট।
কিছু লোক থাকবে দল চালানোর জন্য, কিছু লোক থাকবে নির্বাচন করার জন্য। তা আপনাদের মধ্যে কিছু লোক থাকবেন দল দলকে শক্তিশালী করার জন্য।